আপনাদের হাতটি একটু ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন আপনাদের যদি বুধ ও রবির মাঝে কোনো যদি স্টার চিহ্ন থাকে তবে আপনাদের জীবনে কি প্রভাব দিয়ে থাকে। দেখেন, এটাকে কিন্তু বলা হয় আপনাদের বুধের ফিঙ্গার, আর এটাকে কিন্তু বলা হয় রবির ফিঙ্গার। এই রবির ফিঙ্গার ও বুধের ফিঙ্গারে ঠিক যদি এই জায়গাটা আপনাদের দেখবেন কোনো যদি স্টার চিহ্ন থাকে তবে সেই ক্ষেত্রে যে পুরুষের হাতে এই রেখা থাকবে তবে সেই ক্ষেত্রে সেই পুরুষ কিন্তু গ্রে প্রকৃতির হয়ে থাকে। আবার কোনো মহিলার হাতে যদি এই রেখা থাকে তবে সেই ক্ষেত্রে সেই ব্যক্তিরা কিন্তু দেখবেন এরা lesbian হয়ে থাকে। অর্থাৎ যদি আপনার পুরুষ হন তবে সেই ক্ষেত্রে পুরুষের সঙ্গে পুরুষের মধ্যে শারীরিক সম্পর্ক গড়ে তোলে। এবার যদি আপনি কোনো মহিলা হন তাহলে সেই ক্ষেত্রে মহিলাদের সঙ্গে মহিলারা শারীরিক সম্পর্ক করে তুলে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।